Hello all my students, আজ আমরা করব ক্লাস সিক্সের math নিজে করি ষোলো দশমিক এক, পেজ নম্বর একশো আটষট্টি, পার্ট টু। তোমরা প্রত্যেকে তোমাদের গণিতের পেজ নম্বর একশো আটষট্টি বের করে নিজে করি ষোলো দশমিক একের আমরা তিন নম্বর থেকে অঙ্ক করব আজ। তিন নম্বরে বলা হয়েছে সরল করি। দেখো প্রথম অঙ্কটি প্লাস তেরো প্লাস প্লাস বারো প্লাস মাইনাস দশ, এই অঙ্কটি আমাদেরকে সরল করতে বলা হয়েছে। তাহলে আমরা প্রথমে কি করব, এই সমস্ত ফার্স্ট ব্র্যাকেটগুলো তুলে দেব, ফার্স্ট ব্র্যাকেট তুলে দেব। তাহলে এই তেরো প্লাস তেরো রয়েছে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকানো রয়েছে, এটাকে আমরা ফার্স্ট ব্র্যাকেট তুলে দিলে লিখতে পারি তেরো প্লাস তেরো। আর এখানে এই প্লাস আর এই প্লাস, প্লাসে প্লাসে কি প্লাস বারো, প্লাসে আর এই মাইনাসে, প্লাসে মাইনাসে মাইনাস দশ। তাহলে এই যোগ যোগগুলো যোগ করো, তেরো আর বারো কত, বারো দুগুণ চব্বিশ আর এক পঁচিশ, পঁচিশের থেকে দশ চলে যাবে, থাকবে কত পনেরো, প্লাস পনেরো। তার মানে এই পনেরোর আগে কোনো চিহ্ন নেই, মানে প্লাস রয়েছে। তাহলে আমাদের উত্তরটা হলো প্লাস পনেরো, মানে পনেরো আমাদের অ্যান্সার হলো। তাহলে এটা অ্যান্সার লিখে দাও, তাহলে সরল অ্যান্সার হলো পনেরো। এরপরে দু নম্বরটা প্লাস একত্রিশ প্লাস প্লাস তেরো প্লাস মাইনাস ষোলো। তাহলে ফার্স্ট ব্র্যাকেট তুলে দাও, প্লাস একত্রিশ প্লাসে প্লাসে প্লাস তেরো প্লাসে মাইনাসে মাইনাস ষোলো। তাহলে এই দুটো যোগ করলে কত হয়, তিন আর একে চার, তিন আর একে চার প্লাস চুয়াল্লিশ মাইনাস ষোলো, ছয় আছে কত হলে চোদ্দো হবে আট, হাতে থাকে এক, এক আর এক দুই, দুই আছে কত হলে চার হবে, দুই হলে তাহলে প্লাস আঠাশ অ্যান্সার হলো। এবার আমরা তিন নম্বরের অঙ্কটি করব।
তিন নম্বরে বলা হয়েছে প্লাস পঁচিশ প্লাস মাইনাস ষোলো প্লাস প্লাস টু। তাহলে ফার্স্ট ব্র্যাকেট তুলে দিলে প্লাস পঁচিশ প্লাসে মাইনাসে মাইনাস ষোলো প্লাসে প্লাস প্লাস টু। তাহলে এবার পঁচিশ আর এই দুই কত? সাতাশ প্লাস সাতাশ মাইনাস ষোলো, ছয় আছে কত হলে সাত হবে? এক, এক আছে কত হলে দুই হবে? এক। তাহলে আমাদের উত্তরটা বেরোচ্ছে প্লাস এগারো, এটা আমাদের আনসার প্লাস এগারো। এবার আমরা চার নম্বরের অঙ্কটি করব। মাইনাস এগারো প্লাস প্লাস আঠেরো প্লাস মাইনাস ষোলো। তাহলে সমস্ত ফার্স্ট ব্র্যাকেটগুলো উঠিয়ে দাও। মাইনাস এগারো প্লাসে প্লাসে প্লাস আঠেরো প্লাসে মাইনাসে মাইনাস ষোলো, মাইনাস এগারো আর মাইনাস ষোলো, মোট মাইনাস কত? ছয় আর এক সাত, এক আর এক দুই, তাহলে মাইনাস সাতাশ প্লাস আঠেরো। তাহলে এই মাইনাস সাতাশ থেকে আঠেরো চলে যাবে, তাহলে কত থাকে? আট আছে কত হলে সতেরো হবে? নয়, হাতে থাকে এক, এক আর এক দুই, দুই দুই মিলে যায় শূন্য, বা সাইডে বসে না, তাহলে মাইনাস নাইন থাকে। এই মাইনাস নাইন আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার আমরা চার নম্বর করব। চার নম্বরের এক নম্বরের অঙ্কটি আগে দেখো, যোগ নির্ণয় করো বলেছে। প্রথমে অঙ্কটা পাতিয়ে নিই, Minus two comma minus ten comma plus একুশ, তাহলে সমান সমান দেখো মাইনাস টু, এই কমার জায়গা প্লাস দাও, মাইনাস টেন কমার জায়গায় প্লাস দাও, প্লাস একুশ, এইভাবে পাতানো হলো। এবার সমস্ত ফার্স্ট ব্র্যাকেটগুলো আগের মতো তুলে দেব। তাহলে মাইনাস টু প্লাসে আর এই মাইনাসে মাইনাস টেন প্লাসে প্লাসে প্লাস একুশ, তাহলে মাইনাস টু আর মাইনাস টেন মাইনাস টুয়েলভ আর প্লাস একুশ, তাহলে একুশের থেকে বারো চলে যাবে, তাহলে কত থাকে? দুই আছে, কত হলে এগারো হবে? নয় দশ এগারো নয়, হাতে হাতে থাকে এক, এক আর এক দুই, দুই দুই মিলে যায় শূন্য, বা সাইডে বসে না, তাহলে প্লাস নাইন আনসার হচ্ছে, প্লাস নাইন। এটা আমাদের এক নম্বরের উত্তর হলো প্লাস নাইন। এবার আমরা দু নম্বরের অঙ্কটি করব। দু নম্বরে মাইনাস আঠেরো comma minus seven comma minus two সমান সমান মাইনাস আঠেরো plus minus seven plus minus two. First bracket তুলে দাও, মাইনাস আঠেরো প্লাসে মাইনাসে মাইনাস সেভেন প্লাসে মাইনাসে মাইনাস টু, তাহলে সমস্ত যোগ হবে আঠেরো আর এই দুই কুড়ি, কুড়ি আর সাত সাতাশ, মাইনাস সাতাশ আনসার, মাইনাস সাতাশ। এবার আমরা তিন নম্বরের অঙ্কটি করব। Plus ten comma minus eight comma minus ten সমান সমান plus ten plus minus eight plus minus ten সমান সমান প্লাস টেন প্লাসে মাইনাসে মাইনাস এইট মাইনাস টেন সমান সমান প্লাসে মাইনাসে দেখো কেটে যায়, প্লাস টেন আর মাইনাস টেন কেটে যায়, হুম তাহলে মাইনাস এইট আনসার হচ্ছে, মাইনাস এইট আনসার। এবার আমরা করব চার নম্বরের অঙ্কটি, Minus eight comma minus ten comma plus two plus two, এবার সমান সমান দাও minus eight plus minus ten plus mine plus two সমান সমান সমস্ত ফার্স্ট ব্র্যাকেটগুলো তুলে দাও, minus eight minus ten plus two, তাহলে দশ আর আট কত? আঠেরো, আঠেরো থেকে দুই চলে যাবে ষোলো, সতেরো আঠেরো, তাহলে ষোলো থাকে, তাহলে দেখো মাইনাস ষোলো থাকে, মাইনাস ষোলো অ্যান্সার। মানে দশ আর আট আঠেরো, মাইনাস আট আঠেরো, তো মাইনাস আঠেরো থেকে দুই চলে গেল, তাহলে মাইনাস ষোলো থাকে। হলো চার নম্বর হয়ে গেল। এবার আমরা করব পাঁচ নম্বর, পাঁচ নম্বরের অঙ্কটিতে কি বলা হয়েছে? মাইনাস উনিশ কমা মাইনাস নয় কমা প্লাস ফাইভ, তাহলে সমান সমান মাইনাস উনিশ plus minus nine plus plus five সমান সমান মাইনাস উনিশ প্লাসে মাইনাসে মাইনাস উনিশ প্লাস ফাইভ, তাহলে উনিশ দুগুণ কত? আটত্রিশ, মাইনাস আটত্রিশের থেকে প্লাস ফাইভ চলে যাবে, তাহলে থাকে মাইনাস তেত্রিশ, মাইনাস তেত্রিশ উত্তর। তাহলে হুম এখানে তো নয়, উনিশ না, ওই জন্য উত্তর হয়নি বইয়ের উত্তর। এখানে হচ্ছে নয়, তো আমি উনিশ লিখেছি, এই জন্য ভুল হয়ে গেল। তাহলে উনিশ আর নয় কত? নয় আর নয় আঠারোর আট, হাতে থাকে এক, এক আর এক দুই, আঠাশ, মাইনাস আঠাশের থেকে পাঁচ চলে যাবে, তাহলে কত থাকে? মাইনাস তেইশ। এবার আমরা ছয় নম্বরের অঙ্কটি করব। ছয় নম্বরের অঙ্কটিতে বলা হয়েছে প্লাস কুড়ি minus nine comma minus six সমান সমান প্লাস কুড়ি plus minus nine plus minus six সমান সমান প্লাস কুড়ি মাইনাস নাইন মাইনাস সিক্স, তাহলে প্লাস কুড়ি নয় আর ছয় কত? পনেরো, মাইনাস পনেরো, তাহলে plus five answer, plus five. হ্যাঁ, ওই প্লাস দেওয়ার দরকার হয় না, দিয়ে দিয়েছি। এবার হচ্ছে সাত নম্বরের অঙ্কটি করব। সাত নম্বরের অঙ্কটিতে বলা হয়েছে মাইনাস চোদ্দো কমা মাইনাস বারো কমা প্লাস একুশ, সেম একইভাবে করব, মাইনাস চোদ্দো প্লাস মাইনাস বারো প্লাস প্লাস একুশ, তাহলে ফার্স্ট ব্র্যাকেট তুলে দাও, মাইনাস চোদ্দো প্লাসে মাইনাসে মাইনাস বারো প্লাসে প্লাসে প্লাস একুশ, তাহলে চার আর দুই কত? ছয়, চার আর দুই ছয়, এক আর এক দুই, মাইনাস ছাব্বিশ প্লাস একুশ, তাহলে এক আছে কত হলে ছয় হবে পাঁচ, দুই দুই মিলে যায় শূন্য বসে না, তার মানে হচ্ছে মাইনাস ফাইভ অ্যান্সার হচ্ছে, হুম মাইনাস ফাইভ। এবার আমরা করেছি ছয় সাত, এবার আট নম্বরের অঙ্কটি করব।
আট নম্বরের অঙ্কটি করতে হবে। আট নম্বরে বলা হয়েছে মাইনাস তেরো comma plus seven comma minus two minus two. এবার আমরা করব মাইনাস তেরো plus plus seven plus minus two সমান সমান মাইনাস তেরো প্লাস সেভেন মাইনাস টু, তাহলে তেরো আর দুই তেরো চোদ্দো পনেরো মাইনাস পনেরো প্লাস সেভেন, তাহলে পনেরো থেকে সাত চলে যাবে, হুম কত থাকবে? সাত আছে তাহলে পনেরো হবে আট, হ্যাঁ আট, আট থাকে, মাইনাস এইট থাকে, মাইনাস এইট আমাদের অ্যান্সার হচ্ছে নয় নম্বরে, আট নম্বরে মাইনাস এইট। এবার হচ্ছে আমরা নয় নম্বরের অঙ্কটি করব। নয় নম্বরে বলা হয়েছে প্লাস পনেরো comma minus nine comma minus six, তাহলে প্লাস আমার পনেরো plus minus nine plus minus six সমান সমান প্লাস পনেরো মাইনাস নাইন মাইনাস সিক্স, তাহলে প্লাস পনেরো আর নয় আর ছয় মাইনাস পনেরো, প্লাসে মাইনাসে কেটে কী হলো জিরো অ্যান্সার। তাহলে নয় নম্বরে আমাদের উত্তর হলো জিরো। তাহলে আমরা পার্ট টুতে নিজে করি ষোলো দশমিক এক সম্পূর্ণ করেছি। এর পরবর্তী ভিডিওতে আমরা অন্য অঙ্ক করব। তবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে?